তাদেরকে আমরা ডাকি, আমন্ত্রণ জানাই, মানে দাওয়াত দেই। তারা আসে না, তারা লজ্জা পায়। গাইস, আজকে আমরা পেয়ারা মাখা খাবো। পাশে পানি পানি সব নিয়ে আইছি। তো মোট কথা হলো, আমাদের এক্সট্রা কোনো ক্যামেরাম্যান নাই, আর আমরা মাখানোর জন্য কোনো কিছু আনি নাই। আমরা আজকে এখানেই মাখিয়ে খাবো, তো সেই মজা হবে। কারণ আমরা যে জিনিস আনতে চাইছি সেই জিনিসটা আনতে ভুলে গেছি। ও মাই গড, টকের ভিতরে খুলে গেছে পেয়ারা কাটবার যায় নর্মাল চাকু। তো ছোট করে কুচি কুচি করে কাটবো। লবণ টবণ সব কিছু নিয়ে আইছি গাইস, বড়ই আনছি, আর অনেক কিছু আনছি গাইস।
বড়ই আনছি,
এখানেই খাবো আমরা। গ্রামীণ পরিবেশ কিন্তু অনেক ভালো লাগে, হ্যাপি মজা করে খাবো। খাইবে নাকি? আসো। রাস্তার পাশে ভিডিও করি তো, বুঝছেন, অনেকে আমরা এই যে খাবারগুলি রাস্তায় চকের ভিতরে বসে খাই, তো লোকজন আমাদের দেখে চেয়ে চেয়ে যে আমরা কি খাচ্ছি বা কি করছি। তো আশেপাশে মানুষজন দেখে, তাদেরকে আমরা ডাকি, আমন্ত্রণ জানাই, মানে দাওয়াত দেই। তারা আসে না, তারা লজ্জা পায়। সালাদ স্টাইলে আমরা পেয়ারা মাখা খাবো। গাইস, কাটা শেষ আমাদের। আমরা আজকে এখানেই লবণ ছিটা এবং বড় বড় কাটবো আজকে।
এইভাবে কাটতে
তো গাইস, প্রথমে লবণ দিব, অসাধারণ। তারপর একটু মরিচ দিব, শুকনা মরিচ দাও। গাইস, শুকনা মরিচ। ও, আমাদের পাশে আছে ধনিয়া পাতা, ধনিয়া পাতা দাও। এই যে মাখাই দিতেছি ধনিয়া পাতা এই ক্ষেত থেকে। এই দেখো ধনিয়া পাতা একদম ফ্রেশ, দাও কিছু দাও। ধনিয়া পাতা আছে একদম টাটকা। ফুফু খাইবেন না? আসেন। এই যে ক্ষেত থেকে টাটকা। এই যে আমরা ওই মরিচটা ঝাল করে দিতেছি, টেস্ট হবে ঝাল হলে। শুকনা মরিচ, ধনিয়া পাতা, ও মাই গড। তারপরে এই যে কাসিন্দো, কাসুন্দো নিয়ে আইছি। আশেপাশের লোকজন দেখতেছে যে আমি কি নিয়ে আইছি। তা আমি পেয়ারা নিয়ে আইছি। পেয়ারা খাইবেন না? নেন।
না।
নেন, নেন।
না, ফল খান না।
এটা কেরা কইছে?
হ্যাঁ।
গাইস, গোসল করে বলে ফল খাওয়া লাগে না, তো তোমরা কি জানো? নেন, খাইলে কিছু হবে না। বিসমিল্লাহ কয়ে খান।
এই যে বিসমিল্লাহ করে খান।
বিসমিল্লাহ করে খাইলাম।
হ্যাঁ, যান খান। তো গাইস, এই যে এখন আমরা একটু কাসুন্দ দিয়ে দিব মাখিয়ে। রোজা, এই না শো, মাখাও। রোজা মাখাও।
হ্যাঁ।
মাখাও, রোজা মাখাও।
কাসুন্দ দিও না।
তো গাইস, তরতাজা কাসুন্দ অনেক টেস্ট, একটু মাখিয়ে খাবো। লবণ যদি কম হয়, লবণ বেশি হলে দিব, কম হলে দিব।